কথাতেই আছে, প্রয়োজনীয়তাই হলো উদ্ভাবনের জননী। আসলে যখনই মানুষের কিছু প্রয়োজন হয়েছে তখনই তারা সেই জিনিসটা আবিষ্কার করে নিয়েছেন। রান্না বান্নার জন্য আগুন জ্বালাতে যখন সমস্যা হয়েছে তখন গ্যাস সিলিন্ডার এবং স্টোভ তৈরি করা হয়েছে। ঠিক তেমনভাবেই সারা বিশ্বে উষ্ণতার মাত্রা যে হারে বাড়ছে তাতে জীবনযাপন করাই দায়। ফলে বাজারে এসেছে এসি বা শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র। আজকের দিনে দাঁড়িয়ে বিশ্ব উষ্ণায়নের জেরে তেতে পুড়ে ওঠা গরম অসহনীয় হয়ে উঠেছে। ফ্যানের হাওয়াতেও মিলছে না কোনো রকম স্বস্তি। অনেকেরই এসি কেনার ক্ষমতা রয়েছে, আবার দরিদ্রদের কারোর কেনার ক্ষমতাই নেই এসি। ফলে গরমটা তাদের জন্য বড় সমস্যা ডেকে আনছে। তো এই পরিস্থিতিতে কি করণীয়? যাদের এসি কেনার ক্ষমতা নেই তারা জুগাড় বা অস্থায়ী উপায় অবলম্বন করেছেন গরম থেকে স্বস্তি পাওয়ার জন্য। সোশ্যাল মিডিয়ায় এমনই একটি জুগাড়ু এসির ভিডিও viral হয়েছে। এখনও পর্যন্ত এসির ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য একাধিক রকম জুগাড়ের কথাও হয়েছে, আমরা সেটা শুনেছি। তবে এখন যেটা বলা হচ্ছে সেটা সবার সেরা, আর এটা বেশ সহজও বটে। নেটিজেনরা এই ভিডিওটি বেশ পছন্দ করেছে। আর এই জুগাড়ু এসি তৈরি করার জন্য লাগবে একটি টেবিল ফ্যান এবং 7টি ইট। এ আবার কেমন এসি? হ্যাঁ, ঠিকই শুনছেন আপনারা। মাটির তৈরি ইটই এই অস্থায়ী এসির প্রধান উপকরণ। এটি তৈরি করার জন্য একটি টেবিল ফ্যানের সামনে 7টি ইট সাজিয়ে রাখতে হবে আর তার উপরে জল ছিটিয়ে দিতে হবে। এবার ভেজা ইটের ওপর দিয়ে যখন হাওয়া চলাচল করবে তখনই গোটা ঘরটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে।